বিচার চাই।
মিথ্যা মামলার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জবাব চাই, জবাব চাই।
বিচার চাই, জবাব চাই।
মিথ্যা মামলার বিচার চাই।
আউয়াল সাহেবের বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আউয়ালের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মিথ্যা মামলার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার ভাইয়ের নামে মামলা কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। আউয়াল সাহেবের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই মিথ্যা মামলার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এক হও, এক হও।
এক হও, লড়াই করো। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, এই সোনারগাঁয়ের ইতিহাসে অধ্যাপক রেজাউল করিম ছাড়া অন্য কেউ বিএনপি থেকে পরপর তিনবার এমপি হইতে পারে নাই। প্লাস হলো একবার মন্ত্রী হয়েছেন। এই ইতিহাসে রেজাউল করিম ছাড়া কেউ এমপি হইতে পারে নাই। তার ভাইয়ের নামে মিথ্যে মামলা কেন? আমরা জবাব চাই। আছে, এই এলাকার বিগত 17 বছরে যারা আওয়ামী লীগের জাতীয় পার্টির জামা গায়ে দিয়ে অনেক কাজকে অসাধু কাজে রূপান্তরিত করেছে, এই এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আজকে ওই সুবিধাবাদী লোকগুলো মান্নানের কাছে গিয়ে তার বাসায় তাকে টাকা দিয়ে আমাদের এলাকার বিএনপি পন্থী যারা আছে তাদের নামে মামলা দিয়েছে। সাথী ও বন্ধুগণ, আমি আরো বলতে চাই, আমাদের মহাসচিব কিছুদিন আগে একটা মিডিয়ার সাথে সাক্ষাতে বলেছেন, যদি কোনো বিএনপির লোক আওয়ামী লীগ ঘেঁষা লোকদের কোনো সহযোগিতা করে, তাকে সারা জীবন থেকে দল থেকে বহিষ্কার করবে। আমি একটা কথা মনে করে দিতে চাই, আপনারা যারা আছেন, যারা আওয়ামী লীগ করছে এই 17 বছর, তাদের কোনো জায়গা বিএনপি অন্তরে হবে না। আমি আরো বলতে চাই, সাতগ্রামের মানুষ খুবই খুবই সংবেদনশীল মানুষ, সবাই একসাথে মিলেমিশে চলে। কিছুদিন যাবৎ কিছু চক্র আউয়াল গং মিলে মান্নান সাহেবের বাসায় গিয়ে তাকে টাকা দিয়ে সাবেক প্রতিমন্ত্রী অধ্যাপক রেজাউল করিম ভাইয়ের নামে মিথ্যে মামলা দিছে। এর কঠিন বিচার না হওয়া পর্যন্ত আউয়াল সাহেবকে এই এলাকা থেকে আমরা বয়কট ঘোষণা করলাম। আমি আরো বলতে চাই, এই বিচারের আগে যদি আউয়াল সাহেব এই এলাকায় আসে, তাহলে আমি আমার এই কথাগুলো ওই জায়গায় পৌঁছা দিয়েন, সে আমাদের দ্বারা অপমানিত হবে, ছাত্র দলের পোলাপাইন দ্বারা অপমানিত হবে।
আমি আরো বলতে চাই, এটা ছিল বিএনপির ঘাঁটি। শম্ভুপুরা ইউনিয়ন মানে বিএনপির ঘাঁটি। গোটা কিছু লোক আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগ করে তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আপনারা আগে যা করছেন করছেন, এই নেক্সটে আর কোনো পদক্ষেপ আপনারা কিছু করতে পারবেন না। তো এই আনন্দ বিক্ষোভ সমাবেশে যারা আজকে আমাদের সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও ধন্যবাদ দিতে চাই, এই দূর দূরান্ত কিছু লোকজন আসছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশমাতা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।